দেখুন ভাইরা, এই হুজুরটি কি বলে, পীর সম্পর্কে কি কথা বলে, কিছু গুরুত্বপূর্ণ কথা বলবে। কথাগুলো আপনারা মনোযোগ দিয়ে শুনুন, কাজে আসবে।
যেই পীরে মুরিদের টাকা নিয়া ইট বালু কেনে সে পীর পেট সাপ মুত, ও একটা জাউরা। উজবুক সুদখোর ইউনুস ক্ষমতা না আসতো তাহলে বুঝাই যেত না এদেশে কে মুসলমান কে মুসলমান না। বাপ মা থাকতে পীর দ্বারা যাবে না। এই জাউরার বাচ্চা, তুই কি কোরআন মানছো? তুই এই কথা বললি কেন? কোরআনের বিরুদ্ধে কথা বলছো। জাউরা মোল্লা, সোজা হয়ে যা। তোদেরকে উলঙ্গ করার জন্য আমার মতো খলিল জালালি আরো তৈরি হয়ে গেছে। আমি খলিল জালালি শয়তানকে দেখছি, শয়তানের মাথায় টুপি আছে, হাতে লাঠি আছে, তসবি আছে, জুব্বা পরা, আর তোরাই সেই শয়তানের দল। এখন সমস্যা আরো আছে, পীরের মধ্যে দল হলো তেরোটা। এই তেরো দল পীরের মধ্যে যেই পীরে মুরিদের টাকা নিয়ে ইট বালু কেনে সে পীর পেট সাপ মুত, ও একটা জাউরা। মানে ও হলো মানুষকে মানে ভালো পথে মানে অন্য পীরের কাছে যাইতে নিষেধ করে, যে অন্য পীরের কাছে যাইতে নিষেধ করবে সেও জাউরা। আমার মুরিদান যারা আছে সব পীরের কাছে যাও, যাইয়া সবার সঙ্গে মেশো, দেখো, বোঝো, জানো কে সত্য কে মিথ্যা প্রকাশ করে দাও। যার কাছে যে আত্মশুদ্ধি হওয়া শিখাইতে না পারবে, যে সালাত কায়েম করা শিখাইতে না পারবে, কোরআনে আকিমুস সালাতের কথা বলা হয়েছে বিরাশি বার, আর জিকিরের কথা বলা হয়েছে দুইশো আটষট্টি বার। তাহলে সর্বক্ষণ জিকির করা, সর্বক্ষণ যে নামাজে থাকতে পারবে উনি সর্বক্ষণ জিকির করতে পারবে। যে লোক সর্বক্ষণ জিকির করতে পারবে তার দেহ মাটি খাবে না, এটা আল্লাহর পাকের প্রতিশ্রুতি। সুতরাং কাকে মাটি খাবে? মানুষ মরার সময় দুটো শ্রেণী পাবেন আপনারা। আপনারা দেখতে পাবেন মরার সময় একটা শ্রেণী পায়খানা প্রস্রাব করে দেয়, মুখ চোখে পানি ফেলে দেয়, আর মুখটা ফ্যাকাশে হয়ে যায়। আর এক শ্রেণীর লোক মুখে হাসি, পায়খানা প্রস্রাব করে না, মুখটা অটোমেটিক বুঝে যায় এবং ডাইন কাতে কাইত হয়ে যায়, মনে হয় যেন হাসতেছে লোকটা আপনার সঙ্গে। এই লোকটা হলো খাঁটি আল্লাহর বান্দা, খাঁটি নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত। আসেন, সত্যপথে আসেন, আপনি নাজাত পাইলে আমার কমবে না কিছু। আসেন আমরা ভাই ভাই বুকে বুক মিলাই, আসেন মুসলমান ভাই ভাই, আসেন তরিকাত ভাই ভাই, বুকে বুক মিলাই। আসসালামু আলাইকুম।
এই যে একটা প্রশ্ন, এই যে আপনি শেষের প্রশ্নই করি, পীরের কথা বলেন, অনেক পীরে দেখি শিষ্যদের কাছ থেকে টাকা নেয়, গাছের ফল নাই, কাঁঠাল নাই, তারপরে বছর বছর বিভিন্ন কিছু তারা দাবি করে,
বাবারে,
গরু মহিষ নাই, গরু নিয়ে যেতে হয়, মহিষ নিয়ে যেতে হয়,
আমার কথা আমার কথাটা হলো, ধর্ম হলো আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার মুরিদ করছে, মানে মানে বায়াতের তলে আনছে।
হ্যাঁ
আমার নবী কোনো টাকা পয়সা নেন নাই, তবে যুদ্ধের জন্য কিছু টাকা নিছে, মানে মানে অর্থ নিছে। এই অর্থটা যুদ্ধের পথেই ব্যয় করে ফেলেছে।
বাই করছে।
তাহলে মাওলা আলী মানে সোয়া লক্ষ হাজিকে একবারে আহলে বায়াত করছে। মাওলা আলী যদি একটা স্বর্ণ মুদ্রা নিত তাহলে কত স্বর্ণ মুদ্রা হতো? মাওলা আলী নেন নাই। এরপরে হলো অন্যান্য অলিয়া উলিয়ারা যারা বাংলাদেশে অলিয়া উলিয়া আসছেন, ওনরাও মুরিদ মানে মুরিদ করে বায়াত করে যে টাকা নিছে, দলিল নাই। আমি খলিল জালালি, আমি কারো থেকে টাকা নেই না।
যারা টাকা নেয় তারা কি পীর সাহেব?
যারা টাকা নেয় ওনা ওনাদেরকে আগে বলে গেছি, ওনারা আসলে পীর সাহায্যে। ওনার কাছে কি পাওয়া যাবে না, আপনি যাবেন যে বলবেন যে আমি আমার শয়তানের সঙ্গে দেখা করতে চাই। আমার নবী বলছে মান আরাফা নাফসাহু ফাকাদ আরাফা রাব্বাহু, অর্থাৎ যে নফসকে চেনছে সে তার রবকে দেখছে। তাহলে এখানে আবার লালন ওই একই কথা বলছে, আত্মশুদ্ধি যে হয়েছে দিব্য জ্ঞানী সে হয়েছে। অর্থাৎ আপনার ভিতরে আত্মশুদ্ধি হওয়ার দরকার। কোরআনও বলছে, সক্রেটিস বলছে নো দাই সেলফ, নিজেকে চেনো। মানে সক্রেটিস বলছে ইংলিশে, আমার নবী বলছে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে আরবিতে, লালন বলছে বাংলায়। এখন লালন কোরআনের বাংলা করছে অনেক, আমার কথা অনেক আছে। লালনের গানের পরে পাল্টা পাল্টি কোরআনের আয়াত দেওয়ার আমি সামর্থ্য রাখি, বোঝা গেছে? আমি আপনারা যারা শ্রোতা মণ্ডলী আছেন আপনাদের সবাইকে অনুরোধ করব, যারা দুনিয়া লুবি পীর, উনি পীর না, ওনার কাছে কি নাই, উনি আপনার ভিতরে যে শয়তান আছে সেই শয়তানকে পরাজিত করার জ্ঞান শিক্ষা দিতে পারবে না। উনি যে জিকির শিখাবে, উনি জিকির তো জানিই না। আল্লাহর গোপন নাম আছে, তিরিশ পারা কোরআনে আল্লাহর নাম নাই। আল্লাহর কি নাম আছে? সেফাতি নাম, গুণবাচক নাম আছে, জামালি আর জালালি। জালালি নাম পঞ্চাশ, জামালি নাম উনপঞ্চাশ। তাহলে কোরআনে আল্লাহর নাম নাই। তারপরে আপনার নাম, আপনার বাপ মা যে নাম রাখছে, যদি নাট রাখতো, বল্টু বল্টু রাখতো, ক্যাট বয় রাখতো, কাউ বয় রাখতো, আপনি কাউ বয়। তাহলে এরকম কাউ বয় লোক আছে, মানুষ আছে। তাহলে আমরা এখন আপনি আপনার নিজের নাম জানতে হবে। এরপরে আপনার পীর যিনি, ওনার বাপ মা যে নাম রাখছে এই নাম ওনার নাম না, ওনার একটা গোপন নাম আছে। ওই গোপন নাম ধরে ডাক দিলে উনি আপনার সামনে হাজির হইতে বাধ্য। উনি যদি দুনিয়ার থেকে পর্দাও নেয়, তাও আপনার সামনে মানুষ সুরাতে আপনার সঙ্গে সরাসরি কথা বলবে, দুনিয়ার কেউ দেখবে না। আপনি একা একই দেখবেন তাও পাবেন, আপনি রাস্তাঘাটে চলবেন তাও আপনি দেখতে পাবেন।
তো এখন আপনারা যে যে পদক্ষেপটা নিচ্ছেন, এটা মানে বাস্তবায়নের উদ্দেশ্যে এই পদক্ষেপটা নিচ্ছেন।
জি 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 আমরা ছয়টা সংগঠন, অর্থাৎ আহলে বায়াতের লোক, নবী পাক সালাম খাঁটি উম্মত। আর যারা আহলে বায়াত মানে না তারা তো মুসলমানই না। অর্থাৎ আহলে বায়াত মানে না মানে আত্মশুদ্ধি হচ্ছে না, তার মানে মুখলেসিল্লাহুদ্দিন হচ্ছে না, মাদ্রাসার মুফতি মাওলানা নিজে জানে না।
মুফতি হয়েছে, মাওলানা হয়েছে, ও নিজে মন নামাজ রাখা শিখতে পারে নাই। তার মানে ও যে ইমাম, ওর পিছনে যারা নামাজ পড়ে তার কারো নামাজ হচ্ছে না, ওরটা তো হচ্ছেই না। ইমামের নামাজ না হলে মুসল্লির নামাজ কেমনি হয়?
আচ্ছা, সাম্প্রতিক সময় আমরা দেখছি মাজার থেকে লাশ উঠিয়ে সেটাকে পুড়িয়ে দিচ্ছে, প্লাস অনেকের চুল কেটে দিচ্ছে।
এই আপনার স্বাধীনতায় আমার নবী না, সকল নবীদের চুল বড় ছিল, আমার নবীর চুল ছিল মাজার নিচে। হেরা গুহায় পনেরো বছর এক মাস উনিশ দিন ধ্যান করেছেন, পনেরো বছর এক মাস উনিশ দিন ধ্যান করেছেন, কিন্তু চুলদারি কাটে নাই, এমনকি নখও কাটে নাই, মস্ত কাটার প্রশ্নই ওঠে না। এখন এই যে মানে জাউরা আর তৌহিদ, তৌহিদি জনতা নাম দিছে, এরা হলো ইহুদি জনতা, এরা পথভ্রষ্ট, নাফারমান, দুনিয়ার নিকৃষ্ট। আপনার সম্পত্তি আমি আক্রমণ করতে পারি না, যদি আক্রমণ করি, আপনার কোনো সম্পদ আত্মসাৎ করি বা লুটপাট করি, তাহলে আমার ইমান নাই। যার ইমান নাই তার সঙ্গে কি বলবো? এরা মাজার থেকে, একটা মাজার থেকে এটা মৃত ব্যক্তির লাশ পড়াইছে। এদের মতো জালেম পৃথিবীর জমিনে নাই। এই যত মুফতি মানান আছে, যারা আহলে বায়াত মানে না, ওরা, আমি তো বললাম কোরআন দিয়ে জাউরা বলছি, জারদ সন্তান বলছি, জারদ তো মুসলমান তো প্রশ্নই ওঠে না। যে লোক ধর্ম নিয়ে ব্যবসা ছাড়া কিচ্ছু বোঝে না, ধর্ম ব্যবসা করার জিনিস না, ধর্ম হলো উদারতা। আপনি আমার ভাই, আপনি একটা কোরআন আয়াত জানেন না, আমার জানা কর্তব্য, আমি জানি না, তাহলে আপনার জানানো আমার কর্তব্য। তা আমরা ভাই ভাই, আমরা ভাই ভাই, আসেন বুকে বুক মিলাই। কিন্তু যারা ইসলাম ধর্মের শত্রু তাদেরকে চিহ্নিত করা গেছে। এই যদি উজবুক সুদখোর ইউনূস ক্ষমতা না আসতো, তাহলে বুঝাই যেত না এদেশে কে মুসলমান কে মুসলমান না। এরা প্রমাণ করে দিছে, মসজিদের চাকরি করা চাকরগুলো প্রমাণ করে দিছে, এই জাউরারা প্রমাণ করে দিছে যে ওরা কেউ মুসলমান না, ধোঁকাবাজ, প্রতারক, এরা মিথ্যা আলেম। আলেম হইতে গেলে এলেম লাগে, ওদা এরা আলিফ লাম মিমের অর্থ জানে না, কিসের আলেম? আর আমি খলিল জালালি, আমি আলিফ লামের ব্যাখ্যা দেব, অর্থ বলবো, ব্যাখ্যা দেবো, কিন্তু ও জানে না। তা যে জানে না, আর আমরা যদি আজকে প্রকাশ করে দিই, তাহলে এই এই পশুর বাচ্চারা জানিয়ে যাবে, ওইটা নিয়ে আবার ফলাও করে তাফসির মাহফিল করবে। তাহলে এটা আল্লাহ গোপন করছে। ওরা বলছে আলিফ লাম মিমের অর্থ আল্লাহ ছাড়া কেউ জানে না। আরে কোরআনের, কোরআনই তো আলিফ লাম মিম। দ্বিতীয় আয়াতে বলছে জালিকাল কিতাবুল লা রাইবা ফিহি হুদাল লিল মুত্তাকিন, মানে আলিফ লাম মিমই পূর্ণাঙ্গ কিতাব শুধুমাত্র মুত্তাকিনের জন্য।
কথা আপনাদের সকলকে অনুরোধ করব, ইমান মজবুত করেন, ইমান এবং সৎকর্ম, এবং ইমান যে ইমানদার হবে তাকে আহলে বায়াত গ্রহণ করতেই হবে এবং নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মত হতে হবে। জান্নাতের বাদশা মাওলা হোসাইন, মাওলা হাসান, মাওলা মা ফাতেমা, এদেরকে যদি মাওলা বলে, মাওলা আলীকে মানে মহানবী কি বলছেন, বিদায় হজের ভাষণের জিস্ট আছে তো, একটা ভাষণের তো শেষ থাকে, সিদ্ধান্ত থাকে, চূড়ান্ত কথা থাকে। ইনি বলছে আমি যার মাওলা, আলীও তার মাওলা। এখন আমার মাওলা অর্থ অভিভাবক, আমার অভিভাবক আমি মাওলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলবো, আমার অভিভাবক মাওলা আলী। যে মাওলা আলীকে মাওলা বলে স্বীকৃতি দেবে না সে মুসলমানই হয় নাই, আমার নবীর কথা অমান্য করছে। কথা বোঝা গেছে? তাহলে হোসাইনের হোসাইনের যে প্রতি বছর একটা তার ওফাত দিবস পালন হয়, মাওলা হোসাইন বাইশ হাজার মানে এজিদের সেনাবাহিনী, তার ভিতরে কোরআনের হাফেজ ছিল হলো সাত হাজার আর পাঁচ হাজার ছিল মুফতি। এই মুফতি খেতাবকে দিয়েছে, মুফতি খেতাব দিয়েছে আমিরে মোনাফেক মুয়াবিয়া। যারা মাওলা আলীর বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা যুদ্ধ করছে তাদেরকে খেতাব দিয়েছে মুফতি, আর মাওলা আলী এদেরকে দিয়েছে খারিজ, ইসলাম ধর্ম থেকে খারিজ, বাতিল। এই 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 খারিজিরাই খারিজি মাদ্রাসা করছিল, এখন নামটা পরিবর্তন করে কওমি, আত্মকেন্দ্রিক স্বার্থপর দুনিয়া লুবি, এরা কওম, এরা লুতের কওম, এরা বলৎকারকারী, জেনাকারী, এরা এরা ধর্ম তো করেই না, সাধারণ মানুষকে পথভ্রষ্ট করার জন্য একেবারে উঠে পড়ে লাগছে। তাফসির মাহফিল করবে যে বাপ মা থাকতে পীর ধরা যাবে না। এই জাউরার বাচ্চা, তুই কি কোরআন মানছো? তুই এই কথা বললি কেন? কোরআনের বিরুদ্ধে কথা বলছো। যদি মুসলমান হইতে হয় তাহলে তোমার ভিতরে যে শয়তান আছে সেই শয়তান পরাজিত না হইলে তুমি মুসলমান না। তুমি কলেমা যতই পড়ো কোনো কলেমার লাভ নাই। কলেমা পড়ো, নামাজ পড়ো, রোজা থাকো, হবে না। তোমার মনে নামাজ থাকে না, তুমি নামাজ তো হবে না, বরং সেরেক হবে। এই মোল্লা কাট্টি কাট্টি মোল্লা, জাউরা মোল্লা, সোজা হয়ে যা। তোদেরকে উলঙ্গ করার জন্য আমার মতো খলিল জালালি আরো তৈরি হয়ে গেছে। তোদের যে মুখোশ, তোরা মুখোশধারী, তোরা যে মুখোশ পরে আসো, পাগড়ি বাঁধছো, জুব্বা বড়, ওর ভিতরে শয়তানে ভরপুর। শয়তানের পোশাক। আমি খলিল জালালি শয়তানকে দেখছি, শয়তানের মাথায় টুপি আছে, হাতে লাঠি আছে, তসবি আছে, জুব্বা পরা। আর তোরাই সেই শয়তানের দল, শয়তানের অনুসারী।
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ঠিক আছে, ভালো থাকবেন। আপনারা শুনছিলেন খলিল জালালির বক্তব্য।
শাহ সুফি খলিল জালালি, শাহ সুফি খলিল জালালি আল চিশতি মাদ্দা দিল্লাহুল আলী।
একটু শুধু আপনার নামটা বলবেন। আপনার মানে ই কোথায়,
আমার খানকা আছে বাংলাদেশে, উনিশটা খানকা আছে, ভারতেও আছে, তো আরো দেশে হবে, বাংলাদেশে আরো হবে। আমরা হলাম, আমরা আপনাদেরকে, আমার যারা মুসলিম দাবি করে তাদেরকে সুপথ দেখানোর জন্য রাস্তায় নামছি।
আপনার মূল বাড়িটা কোথায়?
মূল বাড়ি হলো বরিশাল বরগুনা, কিন্তু আমি সেটা ত্যাগ ত্যাগ করে আসছি, যেহেতু আমি একজন মূল আখড়া, বর্তমানে মূল আখড়া এখনো করিনি, তবে রাজশাহী শহরে বহরমপুর মোড়ে লক্ষ্মীপুর উত্তর পাশে খানকা শরীফ, জালালিয়া চিশতিয়া খানকা শরীফ।
বরিশাল বলো। এখন আপনার মূল আখড়া কোথায়? ঠিক আছে, ধন্যবাদ, ভালো থাকবেন।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।